ঈদের বাড়তি আনন্দ দিতে প্রতি বছরই হাজির হন অভিনয় শিল্পীরা। এবারও হাজির হয়েছেন অভিনয় শিল্পীরা। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুপারস্টার মেগাস্টার শাকিব খানের বরবাদ ছবির টিজার বের হয়েছে। টিজারটি দেখে দর্শকদের উত্তেজনার প্রভাব ফেলেছে। বরবাদ ছবিটি সবাইকে বরবাদ করে দেবে এমনটাও বলছেন দর্শকরা। এই মেগাস্টার শাকিব খানকে টেক্কা দেওয়ার মতো বাংলাদেশের নায়ক নেই বললেই চলে। তবে গত বছর শাকিব খানের প্রিয়তমার সাথে ভালোই টক্কর দিয়েছিল ছোট পর্দার জনপ্রিয় নায়ক আফরান নিশোর সুরঙ্গ সিনেমাটি। একদিকে প্রিয়তমা, আরেকদিকে সুরঙ্গ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দুই ছবিকে নিয়ে তৈরি হয়েছিল আলোচনা। এবারও ভিন্ন নয়, শাকিব খানের বরবাদের সাথে টেক্কা দেওয়ার মতোই আফরান নিশো হাজির হয়েছেন দাগি নিয়ে। এবারও যেন সোশ্যাল মিডিয়ায় এই দুই ছবিকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। ইতিমধ্যেই দাগির ছবি টিজারও মুক্তি পেয়েছে। বেশ সাড়া ফেলেছে এই ছবির টিজার। শাকিব খানের সাথে কি পাল্লা দিতে পারবে আফরান নিশোর দাগি ছবিটি, সেটাই দেখা যাবে এবারের ঈদে। তবে সমস্যায় পড়ে যায় হল নিয়ে। তবে শাকিব খানের সাথে অন্য কোনো ছবি মুক্তি পেলে অন্য ছবিগুলো হলের খরায় মরে। প্রতিটি হল মালিকই চায় শাকিব খানের সিনেমা। এবারও দেখা যাচ্ছে ঠিক একই প্রতিক্রিয়া। দেখা যাক বন্ধুরা, ঈদের মুক্তি পাওয়া ছবিগুলোর মধ্যে কোন ছবি কয়টি হল পায়।